وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
গনীমতের মাল বন্টন প্রসঙ্গ। হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী রূপে গনীমতের মাল তথা রণক্ষেত্রে প্রাপ্ত ধন সম্পদ বন্দীগণ সহ প্রত্যাবর্তনের জন্য যাত্রা করলেন। বন্দীদের মধ্যে দুই ব্যক্তি ইসলামের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরূপ ঘোর শত্রু এবং প্রকাশ্যে কুৎসা ঘটনাকারী ছিল যে তাদের সংশোধনের সম্ভাবনা সম্ভাবনা মোটেই ছিল না। প্রতিমধ্যেই তাদের উভয়কে প্রকাশ্যে প্রাণদণ্ড দেওয়া হলো। এত ভিন্ন প্রতিমধ্যেই রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মাল আল্লাহ তাআলা আদেশ অনুসারে বন্টন করলেন। প্রত্যেক অশ্বারোহী সৈনিককে পদাতিকের দ্বিগুণ দেওয়া হলো। যারা এরূপ ছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে কোনো কার্য নিয়োজিত থাকায় রণক্ষেত্রে উপস্থিত ছিলেন না, যেমন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, এরূপ লোকদিগকেও গনিমতের অংশ দেওয়া হলো। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পাঁচশো চোদ্দ নম্বর পৃষ্ঠায় তিন হাজার আটশো বিরাশি নম্বর হাদিস হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা দুরিবাত ইয়াউমা বদরিন লিল মুহাজিরিনা বিমাইতি বিমাইতি সাহাবিন। বদরের জিহাদ উপলক্ষে মুহাজিরগণের গনিমতের মাল সর্বমোট একশত ভাগ ছিল। আল্লামা ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারী সপ্তম খণ্ড তিনশো চুরানব্বই নম্বর পৃষ্ঠায় বলেছেন, আলা কাম সাহামিন জাআ লিল মুহাজিরিন ইয়াউমা বাদরিন ক্বাল ক্বালা আলা মিয়াতিন সাহামিন ক্বাল ক্বালাত দাউদ هذا يغاير قوله كانوا إحدى وثمانية قال قال فإن كان فإن كان قوله بمئة سهم من كلام كلام الزبير فلعله دخله شك في العدد ويحتمل أن يكون الأخير الحديث. গনিমতের মালসমূহ বিভিন্ন ভাগে বিভক্ত করা হয়েছিল। তার মধ্যে মুহাজির যোদ্ধাগণের জন্য একশত ভাগ গণ্য করা হয়। গনিমতের মাল হতে জাতীয় ধনভাণ্ডার বাইতুল মালের জন্য এক পঞ্চমাংশ রাখার বিধি অনুসারে বিধি অনুসারে ওই একশত ভাগ হতে কুড়ি ভাগ বাইতুল মালের জন্য থাকে। রণক্ষেত্রে শুধু মাত্র তিনটি ঘোড়া ছিল, যা একমাত্র মুহাজিরগণেরই ছিল। সেই অশ্বারোহী সৈনিকগণকে ঘোড়া বাবদ অতিরিক্ত তিন অংশ দেওয়া হয়। রণক্ষেত্রে উপস্থিত মুহাজিরগণের সংখ্যা ছিল ষাটের ঊর্ধ্বে। কয়েকজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ক্রমে অন্য কার্যে নিয়োজিত থাকা থাকার রণক্ষেত্রে উপস্থিত ছিলেন না। উভয়ের উভয় রকমের সর্বমোট সংখ্যা ছিল সাতাত্তর। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কর্তৃক এই সাক্ষ্য বর্ণিত হইয়াছে, তাদের প্রত্যেককে এক এক অংশ দেওয়া হয়। এই রূপে মুহাজিরগণের পক্ষে একশত ভাগ পরিগণিত হয়। হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম কিভাবে গনিমতের মাল বন্টন করা হয়েছিল। তাফসিরে মারিফুল কোরআন তৃতীয় খণ্ড দুইশো দুই নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, এক ব্যক্তি হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে আনফাল শব্দের ব্যাখ্যা জানতে চেয়েছেন। সূরা আনফাল সূরা আনফাল শব্দের ব্যাখ্যা জানতে চেয়েছেন। তিনি বলেন, এই আয়াতে আমাদের বদরের যুদ্ধে অংশগ্রহণকারীদের সম্পর্কে নাজিল হয়েছিল আনফাল। তিনি বলেন, সাহাবায়ে কেরামের মধ্যে কিছু মতনৈক্য সৃষ্টি হয়েছিল। আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে যুদ্ধলব্ধ সম্পদ আমাদের হাত থেকে নিয়ে হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সুপর্দ করে। তিনি বদরে অংশগ্রহণকারী সাহাবায়ে কেরামের মধ্যে তা সমানভাবে বিতরণ করে। ঘটনাটি ছিল এই, আমরা সকলে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বদর রণাঙ্গনে উপস্থিত হই। উভয় দলের মধ্যে ভীষণ যুদ্ধ হয়। অবশেষে আল্লাহ পাক দুশমনদেরকে পরাজিত করেন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।